আমাদের স্বাধীন সোনার বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের কিছু প্রতিষ্ঠানের যে হাল হাকিকত, তারই একটি এক্সাম্পল হিসেবে আমরা চমৎকার একটি কাহিনী এবার শুনব যে কি পরিস্থিতি। তো সরকারি প্রাইমারি যেগুলো আছে সেগুলোতে টিউনো সাহেব মাঝে মাঝে পরিদর্শনে আসেন। তো ঠিক সেভাবেই উনি গাড়ি টান দিয়ে চলে আসছেন একটি প্রতিষ্ঠানে। তো উনি হাঁটছেন, পিছনে পিছনে প্রধান শিক্ষক, সাথে আরও দু একজন টিচার হাঁটছেন, ক্লাসে ক্লাসে প্রবেশ করছেন, প্রশ্ন করছেন। তো একবার এসে হাঁটতে হাঁটতে ক্লাসে ঢুকে পড়লেন, বলল, you stand up. তো ছেলেটি দাঁড়িয়ে গেল। টিউনো সাহেব জিজ্ঞেস করছেন, আচ্ছা তুমি বলো তো দেখি স্কাই মানে কি? তো ছেলেটি চিন্তা করে বলছে, স্কাই মানে স্কাই মানে আকাশ। তো টিউনো সাহেব একটু অবাক হলেন যে আকাশ আমাকে বললেই তো হয়ে যেত, কিন্তু এক্সেস একটি র সঙ্গে লাগিয়ে দিল, ঘটনাটাই। তো যাই হোক, উনি আবারও দ্বিতীয় আরেকজন ছেলেকে প্রশ্ন করলেন, you stand up. সেও দাঁড়িয়ে গেল। বলছে, আচ্ছা তুমি এবার বলো এয়ার মানে কি? ছেলেটি টিউনো সাহেবের দিকে তাকিয়ে বলছে, এয়ার মানে স্যার বাতাস। টিউনো সাহেব এবার আরেকটু অবাক হলেন। প্রথম ছেলেটাও একটি র, এই ছেলেটিও একটি র শব্দের সঙ্গে লাগাচ্ছে, স্কাইয়ের সঙ্গেও লাগিয়েছে আকাশ না বলে আকাশ, আর এই ছেলেটা লাগিয়েছে বাতাস না বলে বাতাস। তখন তিনি উৎসুক দৃষ্টিতে ঘাড় ফিরিয়ে প্রধান শিক্ষককে প্রশ্ন করলেন যে স্যার এটা কি অবস্থা আপনার বাচ্চাদের, প্রত্যেক শব্দের সঙ্গে একটি করে র লাগিয়ে দিচ্ছে। তখন প্রধান শিক্ষক বলছেন, ওটা স্যার আমাদের বাচ্চাদের অভ্যাস। হ্যাঁ, এখন টিউনো সাহেব রহস্যটা বুঝতে পেরেছেন যে শিক্ষকরাই যদি একটা বদ অভ্যাস থাকে, একটি করে র লাগায়, অভ্যাস না বলে বলছে অভ্যাস, তাহলে ছাত্ররা কি শিখবে? তখন টিউনো সাহেব একটু মুচকি হাসি দিয়ে, জি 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 বুঝতে পেরেছি, সারবাস সারবাস সারবাস। মানে উনিও এখন সাবাস না বলে, মারহাবা না বলে আরেকটি র লাগিয়ে দিয়ে উনিও একই স্রোতে ভেসে গেলেন, অর্থাৎ একটু রহস্যের সঙ্গে উনিও জড়িয়ে গেলেন, উনিও বলছেন সারবাস সারবাস। তো আমরা এই ছোট্ট গল্প বা কৌতুকোচ্ছলে আমাদের প্রত্যন্ত অঞ্চলের কিছু প্রতিষ্ঠানের যে হাল হাকিকত, যেই দুর্দশা, সেটারই একটি চিত্র আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি যে মাস্টার মশাইদের মধ্যেই যদি সমস্যা থাকে তাহলে স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা ভালো কিছু পাওয়ার সম্ভাবনা খুবই কম। সে কারণেই আমাদের দেশে গড়ে উঠেছে শিক্ষক ট্রেনিং সেন্টার, যেখানে শিক্ষকদের উন্নতির জন্যে চমৎকার চমৎকার ট্রেনিং দিয়ে তাদেরকে ট্রেন্ড আপ করা হয়। তো আসলে আমাদের প্রতিটি কাজে দক্ষ যদি আমরা না হই তাহলে দক্ষ শ্রমিক, ব্রিলিয়েন্ট স্টুডেন্ট বের হবে না। সেদিকে আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে। এর থেকে আমরা এই উপদেশ গ্রহণ করতে পারি। আর এই ছোট্ট অভিনয় বা কৌতুকটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।